দর্শক, bangla tribune এই মুহূর্তে আছে যমুনা ফিউচার পার্কে অবস্থিত ইন্ডিয়া ভিসা সেন্টারে। ইন্ডিয়া ভিসা সেন্টারে আজ বেলা বারোটা নাগাদ ভিসা প্রত্যাশীদের একটি অসন্তোষ, কিছুটা বিক্ষোভ দেখা গিয়েছে। তাদের অভিযোগ হচ্ছে কোনো কারণ ছাড়াই দুই থেকে তিন হাজার পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে ভিসা না দিয়েই। সেই পাসপোর্ট ফেরত দেওয়াকে কেন্দ্র করে এখানে কিছুটা উত্তেজনা দেখা দিয়েছে। আমরা কিছু যারা ভুক্তভোগী তাদের দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে তাদের বক্তব্যটা, তাদের চাহিদাটা কি ছিল। তো দর্শক, আমরা একজন ভুক্তভোগী তার কথা বলার চেষ্টা করতেছি। ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আদম শফিউল্লাহ রাজ।
জি ভাইয়া, মানে
আমার বাসা লালমনিরহাট, পাটগ্রাম, বুড়িমারিতে।
জি ভাইয়া, মানে আপনাদের যে অভিযোগটা ছিল সেই অভিযোগটা সম্পর্কে।
তো অভিযোগটা সম্পর্কে হলো, আমি এর আগে ভিসা লাগাইলাম ট্যুরিস্ট, তখন আমার ভিসা ফাঁকা আসছে। তারপরে নেক্সট টাইমে আমি ভিসা লাগাইলাম, আপনার ডেট ছিল বারো আটে, কিন্তু আজকে এখানে এসে দেখি যে সবার ভিসা ফাঁকা। ওখানে আমার কাছে উনিশ হাজার দুইশো পঁয়ষট্টি টাকা ওরা ডলার ইনভেস্ট করাইছে। আমি টাকা দিয়ে আমি ওইখানে পরে ভিসা লাগাইলাম। তো পরে আজকে দেখতেছি ভিসা ফাঁকা। পরে আমরা বিশৃঙ্খলা সবাই মিলে করলাম, একতা হলাম। এখানে আমাদের সেনাপ্রধান এবং সেনাবাহিনী, তাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। তারা আসার কারণে ওরা এখানে একটু সলভ করে দিল। তারপর থেকে ওরা আবার ভিসা নেওয়া শুরু করলো আজকে, পাসপোর্ট ভিসা। কিন্তু এখানে দেখেন, এই যে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে আমাকে এই যে ভিসার টোকেন দিল আজকে, এই যে এই সিলটা, এই সিলটা ছিল এই ডেটের নিচে, যাতে আমি ডেটটা দেখতে না পারি। আমি সিলটা তুললাম, দেখতেছি এখানে ব্যাক ডেট, আপনার বারো আট দুই হাজার চব্বিশের ডেট। তো এটা আমি জানাইলাম, সেনাপ্রধানকে জানাইলাম, তারা বলতেছে যে ঠিক আছে, দেখো যদি মেসেজ না পাও তাহলে আমাদেরকে বলবা, এবং আমাকে নাম্বার দিল, তাদের সঙ্গে আমাকে কন্ট্যাক্ট করতে বললো। কিন্তু মাঠ পর্যায়ে যদি সেনাবাহিনী না আসতো তাহলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হতাম। কারণ যেমন আমি পাঁচশো আশি কিলোমিটার দূর থেকে এসেছি, এত দূর জার্নি করে, কিন্তু কম বেশি সবারই একই অবস্থা, ওই পাসপোর্ট ভিসা কেউ পায়নি। এখানে এখানে হিন্দু ধর্মের আমি দেখলাম যে হিন্দু ধর্মের তিন ভাইয়ের ভিসা লাগাইছে পাসপোর্ট ভিসা, ওরা তিন ভাইয়ের পাসপোর্ট ভিসা পাইছে, কিন্তু আমরা পাইলাম না কি কারণে? আমরা তো বাংলাদেশের নাগরিক। আর আপনারা তো দেখলেন ভিতরে অনেকক্ষণ কথাবার্তা চলছে, চলার পরে ওরাই ডিসিশন নিল যে ওরা পাসপোর্ট ভিসা জমা নেবে। তো আমরা জমা নিলাম। ইতিমধ্যে এই যে প্রবলেম একটা দেখা দিল, তো আমি ওখানে চিল্লাল্লা করলাম, তো ওরা বলতেছে যে মাথা ঠান্ডা রাখেন, আপনি এস এম এস পাবেন। এতটুকুই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন একজন ভিসা প্রত্যাশীর কথা। আজকে যে দুই থেকে তিন হাজার ভিসা প্রত্যাশীর পাসপোর্ট ফেরত দেওয়া হয়েছে, কিছুটা তাদের আন্দোলনের এবং প্রতিরোধের মধ্যে তাদের পাসপোর্টগুলো পুনরায় জমা নেওয়ার পরে তাকে যেই রিসিপ্টটি রিসিপ্টটি দেওয়া হয়েছিল সেই রিসিপ্টটি হলো ব্যাকডেটেড, মানে আজ আজকে ছাব্বিশে আগস্ট, কিন্তু তাকে যেই পাসপোর্ট নেয়ার জন্য যেই পুনরায় স্লিপটি দেওয়া আছে সেই স্লিপটি হচ্ছে বারো আট দুই হাজার চব্বিশ। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়টাতে ইন্ডিয়ান ভারতের ভারতের যে ভিসা সেন্টার, সেই ভিসা সেন্টারটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার পরে পুনরায় আবার চালু হয়েছে। বন্ধ হওয়ার আগে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন, ভিসা প্রত্যাশী যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন, তাদের আজকের যেই পাসপোর্ট নেয়ার যে তারিখটি ছিল সেই তারিখে এসে দেখা গেছে তাদের অভিযোগ যে গণহারে পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে ভিসা না দিয়েই, এবং তাদের সেই প্রতিরোধের সেই অভিযোগের প্রেক্ষিতে ভারতীয় ভিসা সেন্টার পুনরায় আবার তাদের পাসপোর্ট জমা নিচ্ছে।
মেসেজ দিয়েছিল গতকালকে, তো আজকে ডেলিভারির কথা ছিল, আমরা আসছিলাম।
এখান থেকে বললো যে পাসপোর্ট আপনারা নিয়ে যান, আপনাদের পরবর্তীতে আবার জানিয়ে দেওয়া হবে যে ভিসা পাসপোর্ট আবার রিটার্ন নিবে আর কি জমা। তো এখানে একটু হয়তো ছাত্ররা কিছু কথাবার্তা বলার কারণে আবার এখন আবার যারা যারা জমা দেওয়া তারা দিতে পারতেছে, এখন দিয়ে আমরা দিয়ে গেলাম। এখন আমাদেরকে আগে যে ডেট ছিল ডেলিভারি সেই ডেটটাই এখন আছে। যদি এখন ওনারা বলে দিবে যে কবে মেসেজ দিয়ে আবার জানাই দেবে পাসপোর্ট কালেক্ট করেন, এই বিষয়টাই আর কি এখন জানাচ্ছি।
কবে জমা দিয়েছিলেন?
আমি একত্রিশে আগস্ট একত্রিশে জুলাই জমা দিয়েছিলাম, সেপ্টেম্বরের দশ তারিখ আমার ডেলিভারি ডেট ছিল। তো গতকালকে আমার মেসেজ দিয়েছে যে পাসপোর্ট কালেক্ট করেন, তো সেই সূত্রে আমি আসছিলাম। এখন পাসপোর্ট কালেক্ট করছি, কিন্তু এখানে একটু কথাবার্তা হওয়ার কারণে পরে আবার ওনারা বলছে আপনারা পাসপোর্ট জমা দিয়ে যান, তো পরবর্তীতে আপনাদের আবার পাসপোর্ট ডেলিভারি ডেট জানাই দেওয়া হবে।